বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে AI দিয়ে একটি ছবিকে কিভাবে স্মুথলি কাজ করতে পারে আমরা আজকে তা দেখব। দেখুন তাহলে একটি ঘোলাটে ছবিকে কিভাবে পরিষ্কার করা হয়। প্রথমে আমরা সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে AIEASE.ai অপশানে যাব। অপশানে ক্লিক করে এরকম একটা অপশান আসবে AI editor, এখানে ক্লিক করবেন। করার পর রিমুভ বিজি নামে একটা অপশান আসবে, সেখানে ক্লিক করলেই পরবর্তীতে আপলোড ধাপে যাব। আপলোড ধাপে আপনার যেখানে ছবিটি আছে সেই ছবিটিকে আপলোড করে নেব আমরা। আপলোড করার প্রায় 10 সেকেন্ড সময় নেবে। এই 10 সেকেন্ডের মধ্যেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে, আপনার পছন্দ মতো একটি কালার নিতে পারবেন। তারপর AI enhance option আছে, সেই অপশানে ক্লিক করলেই জাদুর মতো দেখতে পাবেন যে 10 সেকেন্ডের মধ্যেই ছবিটি কত সুন্দর পরিষ্কার হয়ে যায়। একদম ঘোলা ছবিটাকে মনে হয় যেন ক্যামেরা দিয়ে তোলা, সেরকমই ছবিটি হয়ে যাবে। তাহলে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার পর দেখেন যে পূর্বের ছবিটি কীরকম ছিল এবং বর্তমানের ছবিটি কীরকম। কাজ করার ছবিটি দেখলেই বুঝতে পারবেন যে দুই ছবির মধ্যে কত সুন্দর।